যায় ধীরে স্মৃতির পাহাড়, জীবনের গতিপথ ঢাকে কুয়াশায়, রোদে ঝলকে মুহূর্তে সে মনিহার, মনের ওঠে ঢেউ সে কি ফিরে এলো হায়। ক্রান্তিকাল সে বাজে জীবন সে তার, সেই উত্তালে মুহূর্ত ভেঙে ভেঙে যায়। তারা ভরা সে রাতের নির্জন আধার, একাকী হৃদয় এখনো গান গায়। উ, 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 আজ সেদিনের মধুর স্মৃতিতে ক্ষণায় আনন্দ আবেশ হৃদয় মাঝে, একা একা বসে থাকি চাহি স্মৃতি পানে, তুমি যে কত দূরে ফিরে এসো মনেতে। মন যে আমার আজ নাই কোনো কাজে, উত্তাল ঢেউ ওঠে হৃদয় সেখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম ফ্রেন্ডস ফানিয়াতে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি খুবই সুন্দর music system নিয়ে আসলাম। এর মডেল হচ্ছে Panasonic S A V K X twenty. সিস্টেমটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ব্ল্যাক কন্ডিশনের একটি সিস্টেম, আঠাশশো ওয়াট পিএমপি ওয়াট ক্ষমতা সম্পন্ন, দুশো পঞ্চাশ ওয়াট টোটাল আরএমএস। সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস সাপোর্টেড, খুবই ডিপ বেস পেয়ে যাবেন। এতে অ্যাডভান্স টুইটার ইউজ করা হয়েছে। খুবই crystal clear sound quality, sound quality আপনারা শুনতেই পেলেন। সিস্টেমটিতে রিমোট পেয়ে যাবেন, ব্লুটুথ পেনড্রাইভ মেমোরি কার্ডের মাধ্যমে গান প্লে করতে পারেন। সেটির দাম ধরা হয়েছে তেরো হাজার টাকা। সেলের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, কোনো কিছু জানার থাকলে সরাসরি ফোন দিতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে ভালো লাগলে তবেই কিনবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
बेईमानों ने मुझे भुला दिया।